2026 সালের প্রথম ভিডিওতে, আমাদের উইকলি আপডেট ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো আনন্দ উৎসবের সঙ্গেই বছরটা কাটান, সেই শুভকামনা সবার জন্য রইল এবং শেয়ার বাজার থেকেও প্রচুর প্রফিট করুন, এই শুভকামনাও সবার জন্য রইল। তো সবার প্রথমেই যেটা বলবো আজকে, যে আমার নামে কিন্তু ফেক অ্যাকাউন্ট তৈরি হয়েছে, সেখানে আমার ছবি ব্যবহার হচ্ছে। এরকম কোনো অ্যাকাউন্ট থেকে যদি আপনাদের কাছে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট যায় বা যদি এরকম কোনো কথা হয় যে আপনারা আমার এই গ্রুপ জয়েন করুন, সেখানে আপনাকে প্রচুর মুনাফা করিয়ে দেওয়া হবে বা যাই হোক, জানবেন সেটা ফেক অ্যাকাউন্ট। আমি কাউকেই ফ্রেন্ড রিকোয়েস্ট সেইভাবে পাঠাই না। পাঠাই না অর্থে কি, আমার মানে একটু এ বিষয়ে একটু গাছাড়া ভাবও রয়েছে আর কি, অতটা দেখা হয় না সোশ্যাল মিডিয়া। তো আমি ব্যক্তিগতভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট ওইভাবে খুব একটা পাঠাই না কাউকে, এবং একদমই কারো মেসেঞ্জারে মেসেজ করে কখনোই আমি বলি না যে আপনি এই গ্রুপে জয়েন করুন, করলে আপনার প্রফিট হবে বা আপনি শেয়ার বাজারে ট্রেড করতে আসুন। এগুলো আমি কোনো সময় বলি না আপনাকে। যদি কেউ আপনার সাথে এই ধরনের কোনো মেসেজ করে বা কল করে বা কোনো কথা বলে, তাহলে অবশ্যই জানবেন তিনি একজন ভণ্ড ব্যক্তি এবং তিনি আপনাকে ফাঁসাতে চাইছেন। কারণ আমি সবসময় আপনাদেরকে বলি যে শেয়ার বাজারে বিনিয়োগ হচ্ছে বাজারগত ঝুঁকি সাপেক্ষ, এবং এখানে যদি আপনার উপযুক্ত নলেজ না থাকে তাহলে আপনি শেয়ার বাজার থেকে প্রফিট করতে পারবেন না। তাই শিখে পড়ে নিয়ে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করতে আসুন, অথবা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করে তার মাধ্যমে বিনিয়োগ করুন। আমি আপনাদের সঙ্গে যা শেয়ার করি সেটা আমি শেয়ার বাজার নিয়ে এই সাপ্তাহিক ভিডিওতে কি ভাবছি সামনের সপ্তাহের জন্য এবং আমি কিভাবে কাজ করব সেইটা। এখানে কোনো রকম বাই সেল হোল্ড কোনো রেকমেন্ডেশন কিন্তু আমি কাউকেই দিই না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সর্বাগ্রে আমরা যে চার্টটা দেখতে চলেছি সেটা নিফটির, এবং নিফটির 1 মিনিটের চার্ট। কি সুন্দর লাগে চার্টটা দেখে, দেখুন কি সুন্দর পো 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 করে উঠে গিয়েছে। তো এই 1 মিনিটের চার্ট দেখে তো আমাদের খুব একটা লাভ নেই, কারণ আমরা সাপ্তাহিক ভিডিও দেখছি। আমরা সাপ্তাহিক ভিডিও দেখতে গিয়ে 60 মিনিটের চার্টে যেটা দেখতে পাচ্ছি যে এই যে রেঞ্জের মধ্যে বাজার ছিল সেই রেঞ্জটাকে বাজার কেটেছে এবং আরএসআই যথেষ্ট ওভারবট হয়েছে, কিন্তু সেটা হলেই যে বাজারে কারেকশন আসবে তা না, ওপরে উঠে যেতে পারে। 60 মিনিটের চার্টের ওপর বেস করে এইখানটায় একটা স্টপ লস থাকছে 26,300। 26,300 কেটে গেলে আবার নিচে নেমে আসবে এবং একবারে 100 পয়েন্ট চোখের নিমেষে কেটে যাবে, 26,200 চলে আসবে। তো আমাদের উইকলি হিসেবে বড় টাইম ফ্রেমের কিছু দেখতে হবে, তার জন্য মিনিমাম ডেলি চার্টটা দেখতে হবে। ডেলি চার্টে যেভাবে ব্রেকআউট হয়েছে, যদি এখান থেকে না নামে তাহলে 27,000, খুব তাড়াতাড়ি আমরা 27,000 দেখতে চলেছি যদি এখান থেকে নিচে না নামে। এই কথাটা খুব মাথায় ভালো করে সবাই ধরে রেখে দেবেন যে যদি এখান থেকে নিচে না নামে, অর্থাৎ 26,300 যদি না কাটে, 26,328 রয়েছে ডেলি চার্টের বেসিসে, উইকলি চার্টের বেসিসে 26,335 ছিল, কিন্তু 60 মিনিটের চার্টের বেসিসে, কিন্তু ডেলি চার্টের বেসিসে 26,328-এ ক্লোজিং প্রাইস এসছে। এবং এখানে আমরা 26,300-তেই যদি ধরে নিই 300 না কাটে, এবং তারপরের যে লেভেলটা হচ্ছে সেটা 26,200, 26,300 এবং 26,200 যদি নিচের দিকে না কাটে তাহলে কিন্তু আমরা 27,000 দেখতে চলেছি। সেটা এই সপ্তাহেও হতে পারে বা সামনের সপ্তাহেও হতে পারে। আপাতত সেইখানে এসে দাঁড়িয়েছে এবং একটা অল টাইম হাই ক্লোজিং এসেছে। এই রকম ধরনের যখন কারেকশান সম্পূর্ণ না করে, এখানে যেটা হয়েছে তাতে প্রাইসে কারেকশান সম্পূর্ণ হয়নি। আচ্ছা, এই দাগগুলোর আর তেমন মাহাত্ম্য এখন নেই, এই দাগগুলোকে আমি এখান থেকে আউট করে দিচ্ছি। আপাতত এই দাগটার মাহাত্ম্য সব থেকে বেশি, সেই দাগটাই এখন থাকলো। তো কারণ এখানে একটা বড়সড় সাপোর্ট আছে, এইটা কেটে গেলে বড়সড় মুশকিল হবে আর কি। 24,850 এইটা কেটে গেলে বড়সড় মুশকিল হবে, নয়তো ঠিক আছে। তো এখন রয়েছে 26,000, এখান থেকেও সেটা অনেকটা নিচে, 26,300-র ওপরে রয়েছে। বাজার যেখানে রয়েছে উইকলি চার্টের বেসিসেও হচ্ছে 26,000-এ সাপোর্ট আসছে, কিন্তু 26,300 বা 200 ধরে রাখাটাই সব থেকে ভালো, 200 ধরে রাখাটাই সব থেকে ভালো। যদি এর ওপরে উঠে বাজার সাস্টেন করে যায় তাহলে কিন্তু 27,000 জাস্ট কয়েক 1-2 সপ্তাহের মধ্যে নিফটি 27,000-এর লেভেল দেখিয়ে দেবে। সঙ্গ দেওয়ার জন্য কিন্তু ব্যাংক নিফটি যথেষ্ট ভালোভাবে তৈরি হয়েছে এবং নিফটি ব্যাংক ইন্ডেক্সটাও এত সুন্দরভাবে আপ মুভে চলে এসেছে যেটা নিফটিকে যথেষ্ট সাহায্য করবে এবং নিফটি ব্যাংকও আপ ট্রেন্ডেই এই সপ্তাহে থাকবে বলে মনে হচ্ছে। সাথে সমস্যার কারণ তৈরি করা এই যে আমাদের ইউএসডি আইএনআর আস্তে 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 আবার গলতে শুরু করেছিল, একটা হাই মেরেছে কিন্তু নেমে এসছে। এই ধরনের ক্যান্ডেল এরকম একটা ট্রেন্ডের পরে খুব ভালো, তারপরে একটা ঝাটাকসে ফল হয়। এবারে ফল হলে কিন্তু 8940 লেভেলে চোখের নিমেষে নেমে চলে আসবে, 8940 লেভেলের চোখের নিমেষে নেমে আসবে যদি সোমবার দিনকে ফল হয়। না হলে এখান থেকে আবার ঘষতে ঘষতে এত দূর পর্যন্ত যাবে, গিয়ে তারপর ডিসাইড করবে উপরে যাবে না নিচে আসবে। সেটা হচ্ছে 9060 লেভেল পর্যন্ত ঘষতে ঘষতে, অর্থাৎ সেটা যেতে যেতে এতটা সময় লাগবে, অর্থাৎ সেটা ওই 12 জানুয়ারি অর্থাৎ পরের সপ্তাহের খেলা হিসেবে চলে আসবে, ঠিক আছে। সামনের সপ্তাহে হবে না, তার পরের সপ্তাহে গিয়ে ওইখানে গিয়ে পৌঁছতে পারে যদি এখান থেকে এইভাবে ওঠা শুরু করে। না হলে নিচে নামলে ওই সেই একই 8840 বা ধরুন 8940, 8840 ওই রেঞ্জে কিন্তু নেমে চলে আসবে। সেটা এখন দেখতে হবে কি করে, সেই মতো করে আমাদের এখানে এইটা কিন্তু একটা বড়ভাবে নজর রেখে দেওয়ার জায়গা, কেন এইটার ওপরে নির্ভর করছে বাজারের অনেক গতিবিধি। ইন্ডিয়া ভিক্স এই সপ্তাহে বলেছিলাম যে একটু হয়তো ওপরের দিকে যাবে, কিন্তু কি হয়েছে দেখুন, নিচে নেমে আবার উঠে দাঁড়িয়ে গিয়েছে। সামনের সপ্তাহে দুলুনি বাড়তে চলেছে, ভিক্স বাড়তে চলেছে, যেটা মনে হচ্ছে এইখানে অর্থাৎ 10-এ প্রথম রেজিস্ট্যান্স পাবে এবং 10.50-এ তারপরে রেজিস্ট্যান্স পাবে, কি এইটাও কেটে উঠতে পারে। এই ধরনের এই যে প্যাটার্নটা তৈরি হচ্ছে, এই প্যাটার্নটায় সামনের সপ্তাহে এইখানে 9.90 বা 10-এর আশপাশে ক্লোজিং আসার সম্ভাবনা এখানে আর কি এক দুদিনের মধ্যে দেখা যাচ্ছে, এবং তারপরে আস্তে আস্তে একটা আপ ট্রেন্ড নিলেও নিতে পারে। তারই সিম্বল কিন্তু ইন্ডিয়া ভিক্সে দেখা যাচ্ছে। তো বাজারে দুলুনি বাড়তে চলেছে, ভোলাটিলিটি বাড়তে চলেছে। এখন ভেনেজুয়েলার ওপরে যে বড়সড় অ্যাটাক হয়েছে তার ফলাফলে ভারত যে মতামত জানিয়েছে টুইটারে, টুইটার এখন তো এক্স হ্যান্ডেল, তো এক্স হ্যান্ডেলে যেভাবে জানিয়েছে তার ফলে কিছু না কিছু তো একটা ইম্প্যাক্ট হবে এবং বাজার একটু দুলতে পারে, এটাই স্বাভাবিক, যেটা ভিক্স আগের সপ্তাহতেই বলে দিয়েছিল। ভিক্স কিন্তু সব জানে। গোল্ডের এই যে প্যাটার্নটা একটা কারেকশনের প্যাটার্ন, গোল্ড দেখে মনে হচ্ছে একটু নিচে আসতে পারে, সিলভারও একটু নিচে আসতে পারে, বাট বিরাট কিছু না। 2 লাখের বড় সাপোর্ট পেতে চলেছে সিলভার আপাতত, 2 লাখ থেকে 2,10,000-এর বড় সাপোর্ট পেতে চলেছে সিলভার, সেটা এখান থেকে দেখা যাচ্ছে। ক্রুড অয়েল যেরকম রয়েছে, দেখুন ভেনিজুয়েলার ইম্প্যাক্টে যদি বড় সড়ো কিছু হয় তাহলে এই জায়গাটা কাটাও মুশকিল রয়েছে, সেটা হচ্ছে 5450, 5450 লেভেল কাটা কিন্তু যথেষ্ট মুশকিল রয়েছে। এখন রয়েছে 5155, কারণ এখানটা একটা বড় রেজিস্ট্যান্স পেতে চলেছে ক্রুড অয়েল। এবং একইভাবে ন্যাচারাল গ্যাস এখান থেকে যে ওঠার চেষ্টা করেছিল সেটা পারেনি, তো আবার নেমে এসেছে। এখন এই ন্যাচারাল গ্যাসকে উইকলি চার্টের বেসিসে দেখার আবশ্যকতা চলে এসেছে। ন্যাচারাল গ্যাস এখান থেকে ওঠার সময় পরপর চেষ্টা করছে কিন্তু পারছে না নিজেকে ধরে রাখতে। তো ন্যাচারাল গ্যাসের আপাতত রেজিস্ট্যান্স হয়ে যাবে 354। 354 কেটে যদি ওপরে সাস্টেন করে তাহলেই ওপরের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, না তো ন্যাচারাল গ্যাসও কিন্তু আস্তে আস্তে নিচের দিকে আসবে এবং 275 থেকে 280 রেঞ্জের মধ্যে ন্যাচারাল গ্যাসও চলে আসতে পারে, যদি কিনা 320 লেভেলটাকে কেটে দেয় ন্যাচারাল গ্যাস। তারপরে আমাদের বাজারের বর্দা ডাও জোন্স কারেকশন করে আবার ঠিক জায়গা থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠে যাচ্ছে এবং এখন এইভাবেই চলছে। অ্যাকচুয়াল খেলাটা ডাও জোন্সের উইকলি চার্টের উপরে বেস করে হচ্ছে এই মুহূর্তে, এবং উইকলি চার্টে আরএসআই যথেষ্ট ক্লান্ত, বাট তাও উপরে যাচ্ছে যখন যাক। এই দেখুন অপ্রয়োজনীয় দাগ কিছু পড়ে রয়েছে, এগুলোকে আউট করে দিতে হয়। আজকে আউট করে দিলাম, চোখে পড়ে গেল বলে। নাসড্যাকও তাই, এই সপ্তাহে মানে সামনের সপ্তাহটাতেও একটু কারেকশনের ওপরেই চলতে পারে নাসড্যাক, তো সামনের সপ্তাহতেও এই রেঞ্জের মধ্যেই চলতে পারে নাসড্যাক। এবার সেটা যুদ্ধের ইম্প্যাক্টে হলেও হোক বা যাই হোক না কেন, মোটামুটি চার্ট বলছে যে এটা এইভাবেই হবে। এবং 2026 সালে দেখুন বাজারে কারেকশন আসতেই পারে, কিন্তু স্টক সিলেকশন কিন্তু মারাত্মকভাবে কাজ করবে। একই সেক্টরের মধ্যে কিছু কিছু স্টক চলতে থাকবে, কিছু কিছু স্টক কিন্তু চলবে না। যথেষ্ট বাছাই করে এবং চার্টের ওপর নির্ভর করে যদি স্টক নিয়ে কাজ করেন তাহলেই সেখানে প্রফিট হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তাই জেনে বুঝে শিখে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করার পরিকল্পনা করুন। 2026 কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হর হর মহাদেব।